যে আপনারা নিজেরা উদ্যোগ নিয়ে ডিজিটালি যেন আমরা সামনের দিকে এই প্রযুক্তি, IT প্রযুক্তির ক্ষেত্রে যেন আমরা এগিয়ে যেতে পারি, তার জন্য আমরা উদ্যোগ নেব। আমি একটা কথা আমাদের খুব পরিষ্কার করে বলি, কি কেউ মনে করবেন না। ধরেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় একটা স্ট্যাটাস দিলেন, উনি টুইটারে সাধারণত ওনার বক্তব্যটা দেন। আমরা যারা আছি এই সেটা দেখলাম, আমরা খুব কম সংখ্যক লোক সেটাকে লাইক দেই বা কমেন্ট দিই। এটা খুব জরুরি, ওনার বক্তব্যটাকে সাপোর্ট করে ওনাটাকে এগিয়ে দেওয়া, এটা কিন্তু আপনার খুব বেশি জরুরি আজকালকার সাইবার ওয়ার্ল্ডের যুগে। এই কথাটা আমি প্রথম থেকে বলছি, যুদ্ধটা এখন সাইবার ওয়ার্ল্ড। আপনি কতটা কয়টা বক্তৃতা করলেন, কয়টা গিয়ে আপনি আহ জনসভা করলেন, সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে কত সংখ্যক মানুষের কাছে আপনি এই ডিজিটালি পৌঁছতে পারবেন, that's very important. সেই ক্ষেত্রে আমাদের এই প্রযুক্তি আমাদেরকে নিশ্চয়ই এগিয়ে নিয়ে যাবে। আমি বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এই ক্ষেত্রে তিনি অনেক অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং আরও দ্রুত আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এই প্রত্যাশা নিয়ে এর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সকলকে ধন্যবাদ দিয়ে এবং আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে এই উদ্যোগ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।